আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও সুন্দর আছেন। এই তো বরাবরের মতো আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। সকালে পানির নাস্তা রান্না করেছি, মানে পানির যাও বলতে পারেন, পানির নাস্তা বলতে পারে, আমাদের এইখানে যাও বলে, পানির যাও বলে। তো এটা খেলে অনেক গ্যাসের সমস্যা ভালো হয় সকালবেলা উঠে পানির জাউ খেলে। তারপরে আজকে গোশ রান্না করব। গোশটাকে ফ্রিজে থেকে বের করে ভিজিয়ে রাখলাম। আর তারপর চলে আসলাম কাপড় কাচবো বলে কিছুটা কাপড় ভিজিয়ে কেচে নিলাম। কেচে ধুয়ে পরিষ্কার করে এই তো হ্যাঙ্গারে শার্টগুলো দিয়ে দেবো। শার্টগুলো হ্যাঙ্গারে দিলে ভালো হয় শুকাতে। আমাদের এই দৈনন্দিন কাজের এই ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আমরা গ্রামের অতি সামান্য সামান্য কিছু কাজ, গ্রামের গ্রামের মানুষ আপনাদের সামনে আমাদের এই ভিডিওটা যদি আসে, অবশ্যই আপনারা যদি দেখেন তো অবশ্যই একটা লাইক দিয়েন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়েন। তাই তো আমার কাপড়গুলো নাড়া হয়ে গেছে, আমি কাপড়গুলো বাইরে থেকে নেড়ে চলে আসলাম। আর বাইরে তো মোবাইলটা বেশি একটা নেই না। তারপর চলে আসলাম ঘর ঘর গোছাতে। ঘরের বিছনাটা এই শীতের সময় তো বিছনাটা আরও বেশি এলোমেলো হয়ে থাকে, কারণ লেপ কম্বল সবারই থাকে কম বেশি, তো সেগুলো গোছাইতে হয়, পরিষ্কার করতে হয়। তাই তো কম্বলটাকে গুছিয়ে নেব। আর সঙ্গে তো আমার বিড়াল আছে, বিড়াল দুটো আমার সঙ্গে থাকে। এই বিড়ালরা যতক্ষণ থাকবে ততক্ষণ আমার এই কম্বল ওঠানো হয় না। আর অবশ্য ওরা অনেক রাত্রে বাস্কেটে ঘুমায়, আমাদের কাছে সন্ধ্যাবেলায় ঘুমায়, তারপরে অনেক রাত হয়ে গেলে ওরা বাস্কেটে চলে যায়। বাস্কেটে দেওয়া অভ্যাস করতে হয়েছে অনেকটা কষ্ট করে, তাই আগে শুইতো না, এখন বাস্কেটে ঘুমায়। কিন্তু গরমের সময় ওরা বাস্কেটে একদম ঘুমাবে না, শুধু এই শীতের সময় ঘুমাবে। তাই তো আমার বিছনা গোছানো হয়ে গেছে, কম্বলটা ভাঁজ করে নিলাম আর আপনাদের সঙ্গে কথা বলতেছি।
সংসারে একা হলে অনেক ঝামেলা, অনেক কষ্ট। একা বলতে সংসারে আমার দুই মেয়ে তো বাইরে থাকে। যারা আমার ভিডিও দেখেছেন তারা সবাই জানেন আমার দুই মেয়ে, তারা সবাই বাইরে পড়াশোনা করে, বাড়িতেই থাকে না। আর এই যে আমার গোছানো হয়ে গেছে, একা একা আমার কিছুই ভালো লাগে না। তারপরে সবার সঙ্গে থেকে একটু ভালো থাকার চেষ্টা করি। তারপর চলে আসলাম এই রান্নার কিছু গুছাতে। আজকে পেঁপে দিয়ে গোশ রান্না করব। পেঁপেটা কুটে নিচ্ছি। এই যে বললাম তাড়াহুড়ো করে সব কাজ করতেছি, সবটা তো দেখানো যায় না, তাই অল্প অল্প করে আপনাদের মাঝে কিছু তুলে ধরলাম। পেঁপেটাকে গুছিয়ে নেব। আর আমার এই ভিডিওতে অনেক কিছু ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, অনেক কথাবার্তা ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে পরামর্শ দেবেন। কোনোটা যদি ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আমাদের পরম ভুল ভুল হলে সেটা দেখিয়ে দেওয়া দেখিয়ে দেবেন এবং আমি সেটা ঠিক করার চেষ্টা করব। আর এখানে আমি দেখাচ্ছি হচ্ছে এখানে দুই রকমের ডাল, একটা দেশি ডাল আর একটা ইন্ডিয়ান ডাল বলে যাকে, তাই না? আর এই যে এই যেটা নিচ্ছি এটা হচ্ছে দেশি ডাল, এটা আপনাদের ভাইয়া এনেছে, আর ওইটা কিছুটা আমার মা এনে দিয়েছিল। যাই হোক, আস্তে আস্তে সবই জানতে পারবেন। ওটা হচ্ছে রেশনের ডাল, আমার ভাই পুলিশের চাকরি করে, ওখান থেকে দিছিল, তাই সেখান থেকে এনেছি। যাই হোক, এখানে এই ডালটা ভিজিয়ে নিলাম, আর এইখানে ভিজিয়ে তারপর চলে আসলাম চুলায়। চুলায় ডালটা তুলে দেবো, তা না হলে দেরি হয়ে যাচ্ছে। আর ওদিকে ঘরে কিছুটা কাজ আছে, কাজগুলো গুছিয়ে নেব। এই যে মশলা বাটতেছি, আমি সবসময় মশলা সবসময় বেটে খাওয়ার চেষ্টা করি। যখন বেশি লোকজন আসবে কিংবা বেশি রান্না বাড়া করতে হবে তখনই আর কি ব্লেন্ডারে বেশি করে মশলাগুলো ব্লেন্ডারে করে নিই। আর এই যে যখনের তা তখনই বেটে নিই। যাই হোক, অল্প অল্প করে যখনের তা তখনই বেটে নিই। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন দেখেন তারাই জানেন আমি যখনের তা তখনই বেটে নিই অল্প অল্প করে। এই কিছুটা জিরা বেটে নিলাম, তারপরে কিছুটা আদা বেটে নিলাম, বেটে তারপরে এই যে হয়ে গেছে আমার বাটা। তারপরে রান্নাটা তুলে দেব।
রসুনটা বাটাই আছে, সেই জন্য আর রসুনটা বাটলাম না। রসুনটা কিছুটা বাটা ছিল ফ্রিজে, সেখান থেকে দিব, ওই যে বক্সে ছিল বের করে নিয়েছি। তারপর এই যে আমি আজ প্রেশার কুকারে গোশটা দেবো, কারণ আজকে দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি করে প্রেশার কুকারে কটা সিটি দিলেই হয়ে যাবে। এখান থেকে কিছুটা হয়ে গেলে তারপর চুলায় নিয়ে যাব। তো এখানে সব রকম মশলা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে মাংস দিয়ে, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপরে জিরা, জিরা আর আদা বাটা, তারপরে দিয়েছি রসুন বাটা, তারপরে হলুদ দিলাম, তারপরে এই যে ঝালের গুঁড়া, তারপরে কিছুটা লবণ দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে দিলাম। আর এই যে লবণটা দেওয়ার ব্যাপারটা আমি সবসময় একটা জিনিসই সবাই বলতে পারেন, আমি একবার লবণ দিতে পারি না, আমার দুইবার লাগে, জানি না কেন, এটা সবার হয় কিনা জানি না, কিন্তু আমি দুইবার না দিলে আমার লবণটা দেওয়াই হয় না। তারপরেও যে দেয় দেই না, তারপরে তো একটু চেখে দেখতে হয়। তো যাই হোক, এই যে মাখিয়ে মাখিয়ে দিয়ে তারপরে হাত ধুয়ে দিলাম। তারপর কিছুটা গরম মশলা দিয়ে তারপরে মুখটা দিয়ে দিলাম। এখানে সিটিতে হতে থাকবে গরুর গোশ, আর আমি বাইরে চলে যাব। আর এখানে বাইরে দেখেন আমি চুলার ডাল ডালটা ঘুটে তারপরে পানি দিয়ে দিয়েছি। আর দিয়ে তারপরে এখানে কাঁচা টমেটো দিয়ে ডাল রান্না করব। কাঁচা টমেটোর ডাল অনেক মজা লাগে খেতে। তারপরে এই যে ডালটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি এখন নামায়ে তারপর তেলে দিয়ে দেব। তেলে দিয়ে আর বা দিতে দিয়ে দিয়ে আর বাগার দেওয়া একই কথা, কেউ বলে বাগার দেওয়া আর কেউ বলে তেলে দেওয়া। আমরা অবশ্য তেলে দেওয়া বলি, বাগার দেওয়াটা বলা হয় না। তো এই যে পেঁয়াজ, রসুন আর জিরা দিয়ে দিয়ে দিলাম। আমার ডালটা কিন্তু হয়ে গেছে অলরেডি। ডালটা নামাই তারপরে হচ্ছে গোশটা তুলে দেবো। গোশটা ঘরে সিটিতে হয়ে গেছে। এখন এই যে গোশটা নামিয়ে চুলায় দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিছি পেঁপে। পেঁপে দিয়ে গরুর গোশ খেয়ে খেয়ে খাইছেন বলতে পারেন। তা আমি তো পেঁপে দিয়ে অনেক গরুর গোশ দিয়ে অনেক রকমভাবে খাইছি। কিছুদিন আগে কচু দিয়ে খেয়েছি, তারপরে এই যে পেঁপে দিয়ে খাচ্ছি, তারপর লাউ দিয়ে খেয়েছি, মুরগির মাংস দিয়ে খেয়েছি। অনেক মজা লাগে আর কি। এক এক দিন এক এক রকম করে খেতে অনেক ভালো লাগে, তাই না? তা সব রকম করে খেতে হবে। এই যে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। তারপরে চুলায় হাঁড়িতে ভাত বসিয়ে দিচ্ছি। এদিকে আপনাদের ভাইয়া চলে এসেছে, ডাকাডাকি করতেছে।
তাই চলে আসলাম গেট খুলে, মাছ আনছে তো সেগুলো নিতে। মাছগুলো কুটে রাখতে হবে অনেকটা, এই মাছগুলো না কুটে রাখা যাবে না। এই তো কিছু মাছ সবসময় কুটেই আনি, কিন্তু এসব মাছ তো আর কুটে আনলে হবে না, সে এগুলো বাসায় আনে, সেগুলো আমার করতে হয়। যেমন এই যে ইলিশ মাছ, তারপরে এই যে ছোটো মাছ, এগুলো বাসায় আনে আমার করতেই হয়। আর অন্য অন্য মাছগুলো সে প্রায় সময় কুটেই আনে। তো এখানে এই যে বাঁশপাতা চেলা আছে, এই যে এটা অনেক মজা লাগে আমার কাছে। এটা যদি বাজারে দোকানে আসে তা অবশ্যই আমার বাড়িতে আনে, আমি অনেক পছন্দ করি। আর এখানে দুটো ইলিশ মাছ আছে, এগুলো কুটে নেব। আর এই যে বাঁশপাতা চেলা দেখতেছেন, এর ভিতর কিছু নিয়ে আছে, থুড়ে মাছ আছে, সেই থুড়ে মাছগুলো আলাদা করে ফেলবো আর বাঁশপাতা চেলাগুলো আলাদা করে ফেলবো। তাই এই যে আমার কোটা অলরেডি হয়ে গেছে চেলা মাছগুলো। এখন ইলিশ মাছগুলো একটু আঁশটা পরিষ্কার করেই রেখে দেব। এগুলো কোটাকুটি করব না, শুধু আস্তই পরিষ্কার আঁশটা পরিষ্কার করে তারপর ফ্রিজে রেখে দেবো, ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। যখনই খাবো একটা বের করে খাবো। তো এই যে আমাদের গোসল খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এর ফাঁকে কিন্তু আপনাদের ভাইয়া অলরেডি এগুলো এখানে মাটি উঠায় কোপায় ফেলছে। আর এখানে আমি এই যে কাপড়গুলো গুছিয়ে নিলাম, বিকালের কাপড়গুলো। তারপরে দেখেন এটা সন্ধ্যাবেলায় আমার বিড়াল দুটো কীভাবে খেলতেছে, আর আমি গোবরের ভিতর পাও দিয়ে বসে আছি আর ওরা আমার পার কাছে বসে খেলা করতেছে। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক দিয়েন, আবারও বলতেছি। তা এই তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।